এমন এক ময়দানে বসছি, নাযালাত আলাইহিমুস সাকিনা। হাদিসে কুদসিতে পয়গম্বর জানিয়ে দেয়, আল্লাহ তাআলা এই ময়দানে সরাসরি তার পক্ষ থেকে রহমত নাজিল করতে থাকেন। আল্লামা ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই ময়দানের এত দাম, মানুষ যখন তাকায় দেখবে লোহা মরীচিকা, একটা লোহা ধারালো ছুরি যখন এক জায়গায় পড়ে থাকে, জং ধরে যায়, মরীচিকা পড়ে যায়, দশ বছর, বারো বছর, পনেরো বছর পর্যন্ত লোহাটায় কেউ হাত দেয় না, ধার নাই। কিন্তু এই পুরাতন মরীচিকাওয়ালা লোহাটাকে যদি কামারের কাছে নেওয়া হয়, কয়লার মধ্যে ঢুকায় দেওয়া হয়, এরপরে কামার ওই কয়লার আগুনের মধ্যে দিয়া হাপড় দিয়া, এরপরে হাতুড়ি দিয়া বারবার আঘাত করে লোহার মরীচিকাগুলো যেমন আঘাতে আঘাতে দূর হয়ে যায়, গুনাহগার বান্দাগুলো যখন কোরআন ও সুন্নাহ জিকিরের মজলিসে বসে কলবটাকে নরম করে আল্লাহর চিন্তায় বান্দা যখন গুনগুন করে জিকির করে, আল্লাহ তাআলা ওই মরীচিকাওয়ালা গুনাহওয়ালা দিলটাও তেমন পরিষ্কার করে দেয়। তাহলে এই মাহফিলের দাম আছে না নাই? জবান খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। সূরা আসরের চারটা গুণ বর্ণনা করব, যতটুকু সময় কথা বলব আল্লাহ জানা। সূরা আসরের উপর আলোচনা করব। চারটা গুণ আল্লাহ তাআলা মুমিনের সফলতার জন্য বর্ণনা করেছে। এই চার গুণের উপরে যদি আমরা আমল করতে পারি, আমার কথা না, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি পুরো কোরআনও পড়তে না পারে, সুযোগ নাই, সুযোগ হয় নাই, পুরো কোরআনের উপরে আমল করার মতো শক্তি হয় নাই, তুমি শুধু সূরা আসরের উপরে আমল করো, জান্নাতে চলে যাইবা। সাহাবা একরামরা এক যখন একে অপরের মুখোমুখি হতেন, সূরাতুল আসর তেলাওয়াত করে শুনাইতে থাকতেন। আল্লাহ নবী একদিন ডাক দিয়া কয়, সাহাবা, আমি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো, যে আমলটা করলে কিয়ামতের দিন সবচেয়ে তোমার চেহারা নুরানি হবে, উজ্জ্বল হবে। সাহাবা একরাম বলেন, পয়গম্বর বলেন, কি এমন আমল? আমার নবী ডেকে বলে, মান ক্বারা সূরাতুন নাফলি ফিল সূরাতুল আসরি ফিন নাফল, যারা সূরা আসরটা নফলে বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার চেহারাটা কেমন করে উঠাবেন? বলে উজুহুশ শামস, তার চেহারাটা সূর্যের মতো নুরানি হয়ে চমকাইতে থাকবে।
তাহলে সূরা আসরে কি বলছেন? আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের শপথ, কালের শপথ, আসরের শপথ। ওয়াউলিল কাসমি, আল্লাহ কসম দিয়ে বললেন সব ইন্নাল ইনসানা লাফি খুসর, জবাবে কসম। আল্লাহ একসাথে বইলা দিলেন সব মানুষগুলো ধ্বংস, সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত। আল্লামা কাযী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে মাযহারিতে জানায়া দেয়, আল্লাহ যাদেরকে বলছেন ধ্বংস, এরা এক কথায় জাহান্নামী। কি জোরে বলেন? যদিও আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফিন্নার, আল্লাহ তো বলেন নাই সবাই জাহান্নামী, কিন্তু আল্লাহ বলেছে লাফি খুসর, সবাই ধ্বংস। কিন্তু আমার আল্লাহ যাদেরকে ধ্বংস বলে সেই বান্দা জান্নাত পেতে পারে না। এক কথায় সব মানুষগুলোর আল্লাহ জাহান্নামী বলে দিয়েছেন ইল্লা।